জয় মা তারা। দেখবেন কিছু কিছু ব্যক্তির বুধাদিত্য যোগ ব্যতীত উচ্চশিক্ষা লাভ করতে চায় বা হয়, এবং এরা খুব সংযমী হয় এবং এদের মধ্যে একটা রাজতুল্য পরিস্থিতি তৈরি হয়। এরা বাচাল স্বভাবের হয় না। তার মানে সামগ্রিকভাবে যদি দেখা যায় এদের মধ্যে এরা খুব ধীর স্থির, বাকপটু, উচ্চশিক্ষিত, ভদ্রস্থ এবং পরিণত বয়সে এদের অর্থ বা ধন প্রচুর উপার্জন করতে পারে। এবং সমাজে এরা কিন্তু প্রতিষ্ঠিত হয়। দেখা গেছে যে কোনো ব্যক্তির যদি বৃহস্পতি এবং শুক্র কোনো চর রাশিতে কেন্দ্রবিন্দু হয়ে অবস্থান করে এবং শনি যদি সেই কেন্দ্রে অবস্থান করে, তাহলে কিন্তু এই যোগটা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে আবার এই যোগটা নষ্টও হয়ে যায় যদি তার কোনো বিপরীত কোনো অশুভ যোগ তৈরি হয়, তাহলে কিন্তু এই যোগটা অনেক সময় কেটে যায়। এই যোগটাকে আমরা সচরাচর বলে থাকি অংশাবতার যোগ, অত্যন্ত শুভ ফলদায়ক। কিন্তু যখন এটা ভ্রষ্ট হয় তখন সেই ব্যক্তি কিন্তু খুবই কষ্ট পায় এবং তাদের মধ্যে যে উচ্চশিক্ষা পাওয়ার যে একটা প্রবণতা বা ধন উপার্জন করার যে একটা প্রবণতা, এই প্রবণতাগুলো যখন তার মধ্যে নষ্ট হতে থাকে তখন সে কিন্তু খুব বিচলিত হয়ে পড়ে।
তার মানে জন্মকুষ্ঠিতে যদি ঠিক মতন বিচার করে দেখতে পাওয়া যায় যে অংশাবতার যোগ আছে, তা সত্ত্বেও কোনো বিপরীত যোগ এটাকে নষ্ট করছে, তাহলে এই ব্যক্তির এই কষ্টটা হচ্ছে, তাহলে ওই ব্যক্তির অবশ্যই ওই যোগটা, অশুভ যোগটাকে কাটাবার জন্য রেমিডি ধারণ করা উচিত হবে। তাতে করে কিন্তু সেই ব্যক্তির অভূতপূর্ব উন্নতি হবে। নমস্কার।